বাংলার অন্যতম দ্রষ্টব্য একটি জিনিস এবং যেটি কলকাতা এবং হাওড়াকে সংযুক্ত করেছে এবং এই দুটি শহরের অন্যতম সৌন্দর্যের একটি বিষয়। আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন আমি কার কথা বলছি। ঠিকই ধরেছেন, হাওড়া ব্রিজের কথা বলছি। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাওড়া ব্রিজকে শত্রুর আক্রমণের হাত থেকে কীরকমভাবে বাঁচিয়েছিলেন ব্রিটিশরা, এটা সত্যি একটা আশ্চর্যের বিষয়। তার কারণ আমরা জানি যে 1945-এ বিশ্বযুদ্ধ শেষ হয়, কিন্তু howrah bridge লঞ্চ হয় বা ইনোগুরেট হয় বা চালু করা হয় 1943 সালের 3 ফেব্রুয়ারি। এবারে ভেবে দেখুন যে ওই সময় কিভাবে ব্রিটিশরা এটা করে উঠতে পারলেন, এটা সত্যি একটা আশ্চর্যের বিষয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একেবারে রমরমা চলছে, সেই সময় একটা আঁচড়ও হাওড়া ব্রিজের গায়ে পড়েনি। 1936 সালেই howrah bridge তৈরি করা শুরু হয়, 1942 সালে howrah bridge সম্পন্ন হয়। ভালো লাগলো না? এই ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্টসের জন্য please do subscribe Aaj Tak Bangla.